জুলাই ঘোষণাপত্রে স্বাক্ষর করার জন্য এখন সবার আগে কলম নিয়ে বসে আছে বিএনপি, যে কখন জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে এবং কখন তারা স্বাক্ষর করবে। তো আসলে বিষয়টা কি? কারণ বিএনপি তো বলছিল যে এই এটা জুলাই ঘোষণাপত্র হওয়ার কোনো দরকার নেই, এটা কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। তারপর যখন বলা হলো যে এটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হোক, তারা বিএনপি বলল কি যে এটা আসলে রাজনৈতিক দলিল হিসেবে থাকতে পারে, এটা সংবিধানে অন্তর্ভুক্ত করার মতো কোনো গুরুত্বপূর্ণ না, বা এটা সংবিধানে অন্তর্ভুক্ত করার কোনো প্রয়োজন নাই। তো এখন যেহেতু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হইবে, তখন তারা আবার বললো যে সংবিধানের মূলনীতিতে এটা আপনার অন্তর্ভুক্ত করার দরকার নাই, সংবিধানে থাকলে থাকতে পারে। মানে একের পর এক একের পর এক ধাপে তারা আস্তে আস্তে আগাইছে। তো এখনও আসলে নিশ্চিত না যে এটা সংবিধানের মূলনীতিতে হবে নাকি শুধুমাত্র সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। তো এখন এই জায়গায় বিএনপি কেন আসলো? বিএনপি এখন তড়িঘড়ি করে তারা কলম নিয়ে বসে আছে যে কখন জুলাই ঘোষণাপত্রে তারা স্বাক্ষর করবে, অধীর আগ্রহে তারা বসে আছে। তো বিষয়টা আসলে এই জায়গায় কেন আসলো? কারণ এ জায়গায় বিএনপিকে এক প্রকার ঘুষ দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কি ঘুষ? সেটা হলো যে এই জুলাই ঘোষণাপত্রে তোমরা এখন স্বাক্ষর করো, জুলাই সনদে স্বাক্ষর করো, এটা ওই ক্ষমতায় এসে সাথে সাথে যে বাস্তবায়ন করতে হবে বিষয়টা এমন না, তোমরা চাইলে দুই বছর পরেও এটা বাস্তবায়ন করতে পারো। তো যখন আপনি তাকে দুই বছর সময় দিবেন, একটা রাজনৈতিক দল তারা দুই বছর পর বাস্তবায়ন করবে, এই দুই বছর আসলে কি হবে? এই দুই বছরে বিভিন্ন রকমের ঘটনা ঘটবে এবং এমনকি এমন এমন ঘটনা ঘটতে পারে যে জুলাই সনদ এবং এই জুলাই ঘোষণাপত্রের নামে যে কোনো কিছু ছিল এটাই জনগণ ভুলে যাবে। কারণ সেই নব্বইয়ের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষায় প্রায় তিরিশ বত্রিশটি আপনার এরকমের কিছু দাবি ছিল, কিন্তু পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতায় যারা আসছিল তারা কিন্তু সেই গণ অভ্যুত্থানের কোনো আকাঙ্ক্ষাই তারা ধারণ করেনি, কোনো একটা কিছুই তারা বাস্তবায়ন করেনি। তো বিষয়টা আসলে এমনই হবে, এই যে জুলাই সনদ বলেন, জুলাই ঘোষণাপত্র বলেন, কোনো কিছুই আসলে কোনো কিছু হবে না। কারণ দুই বছর পর কারোই কোনো কিছু মনে থাকবে না। এমনকি এখনই মানুষ ভুলে গেছে যে আসলে কিছুদিন আগে বা এক বছর আগে একটা পাঁচই আগস্ট হয়েছিল, এক বছর আগে একটা বিপ্লব হয়েছিল বা একটা গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানে চোদ্দশো মানুষ মারা গেছিল, দুই হাজার বা হাজার হাজার মানুষ আহত হয়েছিল, এরকমের কোনো কিছু হয়েছিল বলে এখনই মানুষ ভুলে গেছে, এখনই কোনো কিছু হয় না। এমনকি জুলাই বিপ্লবীদেরকে এখন আপনার ভিলেন বানানোর চেষ্টা করা হইতেছে, যারা এখন ভিলেন হয়ে গেছে। কিছু চাঁদাবাজির অভিযোগ আসছে, এটা উনিশশো একাত্তর সালে যারা স্বাধীনতার যুদ্ধে লিড দিয়েছিলেন, মুক্তিযুদ্ধ করেছিলেন, তারাও কিন্তু সেই উনিশশো একাত্তর সালের পর বিভিন্নভাবে বিভিন্ন অপকর্মে জড়াই গেছিলেন। অনেকে বিহারিদের বাড়ি ঘর দখল করিয়া জ্বালাই পোড়াইয়া তাদের বাড়ি ঘর দখল করছিল। এরকমের ঘটনা সে উনিশশো একাত্তর সালেও ঘটছিল এবং এগুলো হয় স্বাভাবিকভাবেই হয়। এবং সেটা নিয়ে কিন্তু একটা সিনেমা হয়েছিল যে এবার তোরা মানুষ হ। তো এখন আসলে এই পাঁচই আগস্টের পরও কিছু সমন্বয়ক কিছু সমন্বয়ক নামে এদের নাম ভাঙিয়ে তারপর সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট এটা তারা করে আসছিল। তো সেই অভিযোগের ভিত্তিতে এখন জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছে, তাদেরকে এখনই আস্তে আস্তে ভিলেন বানানো হইতেছে। তো যুগে যুগে এ জাতিকে যারাই মুক্তি দিয়েছে, এই জাতি তাদেরকে ভিলেন বানাইয়া ছাইড়া দিছে, ঠিক আছে? এটাই হইল ইতিহাস। তো সেই ইতিহাসের ধারাবাহিকতা এখনই তাদের অজনপ্রিয়তা দেখা যাইতেছে এবং পাঁচ মানে আরও দুই বছর পর এদের অবস্থান কোন জায়গায় থাকবে এবং এই যে অভ্যুত্থান হয়েছিল, আগস্ট হয়েছিল, পাঁচই আগস্ট হয়েছিল, আদৌ হয়েছিল কি হয়েছিল, এরকম বিভিন্ন প্রশ্ন হবে, বিভিন্ন সুশীলদেরকে মাঠে নামানো হবে, দিন শেষে সংস্কার হবে না, তারপর ওই যে আপনার কি বলে জুলাই সনদ হবে না, ঘোষণাপত্র হবে না, কোনো কিছুই হবে না, কারণ যেহেতু দুই বছর পর এখন এই জন্যই আসলে অধীর আগ্রহে বিএনপি বসে আছে যে কখন এটাকে স্বাক্ষর করিয়া তারপর এখন জাতির সামনে হিরো সাজা যায়, পরবর্তীতে আমরা ক্ষমতা আইসা এগুলা কি হবে কি হবে না, করবো কি করবো না, সেটা ওই সংসদ ডিসাইড করবে। তো সংসদ যেটা ডিসাইড করবে সেই সংসদ তো থাকবে দলীয় সংসদ। আপনি যতই বলেন যে দলের বিপরীতে ভোট দিতে পারবে, কেউই দলের বিপরীতে ভোট দিবে না, ঠিক আছে? ওই যে বা সংবিধানের বাহাত্তর ধারা পরিবর্তন, যে দলের বিপরীতে গিয়া তারপর সংসদ সদস্যরা ভোট দিবে, এদেশে দলের বিপরীতে গিয়ে কোনো সংসদ সদস্যই ভোট দিবে না, এটা সম্ভব না।